ছাগল ফেলে দেয়? এ ছাগল দুষ্ট, তাই না বাবা? বাবা যা ছাগল। এই ছাগল কার? তোমার? দেখো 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 কিভাবে ছাগল দুষ্টুমি করে, দেখছো বাবা?
আমি ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কুকুর আসে বাবা, দেখো কুকুর ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
আমি ধরে।
দেখো এর ভিতরে কত ছাগল রাখছে বাবা, কিভাবে ছাগল রাখে দেখছো? হ্যাঁ, অনেক বাদাম ধরছে তো। বৃষ্টি এসে গেছে বাবা, এই রোদ এই বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি। পানি নাড়বা, বৃষ্টি এসে গেছে বাবা। ওয়েদারটা কখন রোদ কখন বৃষ্টি কিছুই বোঝা যাচ্ছে না বাবা। বাবা বাবা চলো আমরা নিচে নামে যাই। ওয়েদারের যে অবস্থা, কখনো মেঘ বৃষ্টি, আবার রোদ, আবার প্রচণ্ড গরম। এর মধ্যে আজকে ছাদ বাগান থেকে একটু লেবু তুলে নিই। বোম্বাই মরিচ উঠাচ্ছি এখন। এখন পুঁই শাক তুলে নিচ্ছি।
এই তো পুঁই শাক তুলে নিলাম। পুঁই শাক দিয়ে ডালের চচ্চড়ি রান্না হবে আজকে।